এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাকিস্তানের হামলায় দুই শিশুসহ ভারতে নিহত দশ। পেহেলগাম থেকে অপারেশন সিঁদুর, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? ফ্যাক্ট চেক, গাজায় ইসরায়েলি হামলার দৃশ্যকে পাকিস্তানে ভারতের হামলা বলে প্রচার। পাকিস্তানে ঢুকতে পারেনি কোনো ভারতীয় যুদ্ধবিমান, জানিয়েছেন ইসলামাবাদ। ভারতের হামলার নিন্দা জানিয়ে পাকিস্তানের পাশে তুরস্ক। ভারত পাকিস্তান হামলা পাল্টা হামলা, কার কেমন ক্ষতি হয়েছে? পাকিস্তানের হামলায় ভারতে নিহত দশ। পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত ভারত পাকিস্তান। পাকিস্তানি বাহিনীর লাগাতার গুলি ও কামানের গোলায় দুই শিশুসহ অন্তত দশ ভারতীয় নিহত ও ত্রিশ জন গুরুতর আহত হয়েছেন, খবর এনডিটিভি ও রয়টার্সের। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে নিহত সবাই বেসামরিক নাগরিক। এই হামলায় আরও অনেকে আহত হয়েছেন বলেও জানিয়েছে সেনাবাহিনী। পাকিস্তানকে আনুপাতিক জবাব দেওয়া হয়েছে বলেও দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ পাকিস্তানের পাল্টা হামলার সমালোচনা করেছেন। তিনি দাবি করেছেন পাকিস্তানের হামলায় কাশ্মীরে দশজন বেসামরিক নাগরিক নিহত এবং ত্রিশ জন আহত হয়েছেন। এদিকে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, পাকিস্তানে ভারতের হামলায় অন্তত ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ছেচল্লিশ জন। যদিও সরকারি সূত্রের বরাত দিয়ে এনডিটিভির অন্য এক প্রতিবেদনে দাবি করা হয়, পাকিস্তান এবং দেশটির অধিকৃত কাশ্মীরে নয়টি স্থানে চব্বিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে সত্তর জনকে হত্যা করেছে ভারত। পেহেলগাম থেকে অপারেশন সিঁদুর, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? কাশ্মীরের পেহেলগামে গত বাইশ এপ্রিল সংঘটিত সশস্ত্র হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করে এবং এর প্রতিক্রিয়ায় গত মধ্যরাতে পাকিস্তানে অপারেশন সিঁদুর নামে বিমান হামলা চালায়। এই অভিযানে ভারত পাকিস্তানের নয়টি স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানা গেছে। পাকিস্তান এই হামলা তীব্র নিন্দা জানিয়ে পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে বলে ঘোষণা দিয়েছে। এই পরিস্থিতিতে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে বৃহৎ যুদ্ধের সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন বাড়াচ্ছে। গত বাইশ এপ্রিল পেহেলগামের বাইসারান উপত্যকায় বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন। ভারতীয় কর্তৃপক্ষ এই হামলার জন্য কাশ্মীর রেজিস্ট্যান্স নামে একটি গোষ্ঠীকে দায়ী করেছে। এদের সঙ্গে পাকিস্তানের গোয়েন্দা সংস্কার সম্পর্কে তার অভিযোগ তুলেছে নয়াদিল্লি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হামলার তীব্র নিন্দা জানিয়ে প্রতিশোধে নেয়ার ঘোষণা নেন। এরপর ভারত পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক পদক্ষেপ নেয় নয়াদিল্লি। তবে পাকিস্তান ভারতের অভিযোগ অস্বীকার করে দাবি করেছে হামলাটি ভারতের নিজস্ব গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের কর্তৃক পরিকল্পিত ফলস ফেক অপারেশন। পাকিস্তানের সংবাদ মাধ্যমে ফাঁস হওয়া একটি কথিত নথির বরাত দিয়ে দাবি করা হয়েছে, এই হামলার উদ্দেশ্য ছিল পাকিস্তানের উপর দায় চাপিয়ে আন্তর্জাতিক সমর্থন আদায় করা এবং কাশ্মীর ইস্যু থেকে বিশ্বের দৃষ্টি সরানো। ফ্যাক্ট চেক, গাজায় ইসরায়েলি হামলার দৃশ্যকে পাকিস্তানে ভারতের হামলা বলে প্রচার। স্থানীয় সময় মঙ্গলবার ছয় মে দিবাগত মধ্যরাতে পাকিস্তানের অন্তত নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারত। এই হামলার সাংকেতিক নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। ভারত বলেছে, গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পর্যটকদের উপর হামলার জবাবে পাকিস্তানে এই আক্রমণ চালানো হয়েছে। এই হামলার জবাবে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। তবে এই ঘটনায় পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, ভারত সীমান্তে সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছেন। এরই মধ্যে ভারতের অপারেশন সিন্দুরের দৃশ্য দাবিতে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়েছে। বত্রিশ সেকেন্ডের ভিডিওটি রাতের বেলা দুটি তাঁবুর পিছনের অংশে বিকট শব্দে বোমা ফাটতে এবং সেই সঙ্গে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। এ সময় তাঁবু থেকে বেশ কয়েকজনকে দৌড়িয়ে বেরিয়ে আসতে দেখা যায়। ভিডিওটি ডান দিকে নিচের কোনায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লোগো দেখা যায়। পোস্ট করা ভিডিওটি বেশি ছড়িয়েছে। ভিডিওটির ক্যাপশনে লেখা, হিন্দু মা বোনদের সিঁদুর দেখে দেখে বেছে স্বামীদের হত্যা করেছিল মুসলিম সন্ত্রাসীরা। প্রত্যাঘাত হলো সেই অপারেশন সিঁদুরের নামে। হিন্দুস্থানবাসী উপভোগ করুন, ভারতকে বসে যাদের পাকিস্তান প্রেম তাদেরও এখন এমনভাবে ফাটছে, শুধু শব্দ আসছে না। বানাম অপরিবর্তিত। পাকিস্তানে ঢুকতে পারেনি কোনো ভারতীয় যুদ্ধ বিমান, জানিয়েছেন ইসলামাবাদ। হামলার সময় পাকিস্তানের সীমানায় ভারতের কোনো যুদ্ধবিমান ঢুকতে দেয়া হয়নি বলে জানিয়েছে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। বুধবার সাত মে পাকিস্তানি সংবাদ মাধ্যম দে ডনের খবরে বলা হয়েছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী স্পষ্ট করে জানিয়েছেন, কোনো ভারতীয় বিমানকে পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করা দেয়া হয়নি এবং একইভাবে পাকিস্তানের কোনো যুদ্ধ বিমানও ভারতের আকাশসীমায় প্রবেশ করেনি। এই সংবাদ সম্মেলনে তিনি বলেন, কোনো সময়ই তাদের ভারতের কোনো যুদ্ধ বিমানকে পাকিস্তানের আকাশসীমায় ঢুকতে দেয়া হয়নি এবং কখনোই পাকিস্তানের কোনো যুদ্ধ বিমান ভারতের আকাশসীমায় যায়নি। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী পুরোপুরি জবাব দিয়েছে এবং একাধিক ভারতীয় চৌকি ধ্বংস করেছে। সেই সঙ্গে আইএসপিআর এর ডিজি একটি ব্রিগেড সদর দফতরের ভিডিও ফুটেজে দেখান, যেখান থেকে ভারতের পক্ষ থেকে লাইন অফ কন্ট্রোল এলওসি লঙ্ঘন করা হচ্ছিল বলে তিনি দাবি করেন। তিনি আরও জানান, ধ্বংস হওয়া অন্যান্য চৌকির মধ্যে ছিল ছাতুরি, জোড়া ও সারলিয়া এক। পাশাপাশি একটি ব্যাটালিয়ন সদর দফতরও ধ্বংস করার দাবি করেন তিনি।
ভারতের হামলা নিন্দা জানিয়ে পাকিস্তানের পাশে তুরস্ক। পাকিস্তান এবং দেশটির নিয়ন্ত্রণ কাশ্মীরে ভারতের অপারেশন সিঁদুর এবং আওতায় চালানো ক্ষেপণাস্ত্র হামলার পর আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ভারতের হামলার পর পাকিস্তানের প্রতি পূর্ণ সংহতি জানিয়ে নেটোভুক্ত অন্যতম শক্তিশালী রাষ্ট্র তুরস্ক। বুধবার তুরস্কের রাষ্ট্রদূত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক ডারের সঙ্গে সাক্ষাতে এই সমর্থন ব্যক্ত করেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আঞ্চলিক উত্তেজনার মধ্যে তুরস্কের পক্ষ থেকে পাকিস্তানের প্রতি সংহতি পুনর্ব্যক্ত করেছেন পাকিস্তানে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত। পররাষ্ট্র দফতরের মুখপাত্র শফকত আলী খান জানান, উভয় পক্ষই আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করছে। এছাড়া দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে তুরস্ক। তিনি জানান, তুর্কি রাষ্ট্রদূত পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য ভারতের নিন্দা জানিয়েছে এবং নিরীহ প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। অন্যদিকে এ ঘটনার প্রতিক্রিয়ায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাসাক ফিদান পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে টেলিফোনে কথা বলেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, তুরস্ক এ ঘটনাকে অযৌক্তিক আগ্রাসন হিসেবে চিহ্নিত করেছে এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ভারত পাকিস্তান হামলা পাল্টা হামলা, কার কেমন ক্ষতি হয়েছে? হঠাৎ করে মধ্যরাতে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। এর জবাবে ভারতেও পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। ইসলামাবাদ দাবি করেছে তারা পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করেছে। ভারত দাবি করেছে তারা নয়টি পাকিস্তানি অবকাঠামোয় হামলা চালিয়েছে, যার কয়েকটি গত মাসে ভারতের কাশ্মীরে পর্যটকদের উপর হামলার ঘটনার সাথে সম্পর্কিত। তবে ইসলামাবাদ জানিয়েছে ছয়টি পাকিস্তানি এলাকায় হামলা চালিয়েছে ভারত, তবে তার কোনোটি উগ্রপন্থীদের শিবির না। পাকিস্তানের একজন সামরিক মুখপাত্র জানিয়েছেন, ভারতের কমপক্ষে ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন। ভারতীয় প্রতিরক্ষা সূত্র রয়টার্সকে জানিয়েছে, ভারতীয় বাহিনী।